এসএসসি সমমান পরীক্ষা সংক্রান্ত। এখন আমাদের শিক্ষার্থীদের মধ্যে আমি সারাদিনই অনেক মেসেজে পাই, আমার হোয়াটসঅ্যাপে পাই, ইমেইলে পাই, আমাদের শিক্ষার্থীরা তারা তাদের অনেক প্রশ্ন যে আমাদের দু হাজার একুশ সালের এসএসসি কি হবে, দু হাজার একুশ সালের এইচএসসির কি হবে। আমি সেই বিষয়ে কিছুটা বলতে চাই। দু হাজার একুশ সালের এসএসসি বা সমমান পরীক্ষা আমরা দু হাজার বিশ সালের ষোলোই মার্চ থেকে প্রত্যক্ষ প্রাতিষ্ঠানিক শিক্ষা কার্যক্রম আমাদের বন্ধ হয়ে যায়। ফলে এসএসসি বা সমমান পরীক্ষা দু হাজার একুশের যারা পরীক্ষার্থী তাদের হয়তো তাদের পক্ষে পূর্ণাঙ্গ সিলেবাস সমাপ্ত করা সম্ভব হয়নি। এরকম একটা পরিস্থিতিতে সিলেবাস যেটি আছে সেটিকে কাস্টমাইজ করে পরীক্ষার যাবতীয় ব্যবস্থা গ্রহণের আমাদের একটা কার্যক্রম চলছে। এনসিটিবি বিশেষজ্ঞদের সমন্বয়ে এই সিলেবাস কাস্টমাইজেশনের কাজ করা হচ্ছে এবং আমরা আশা করছি আগামী পনেরোই জানুয়ারি দু হাজার একুশের মধ্যে আমরা শিক্ষার্থীদের কে এই বিষয়টি জানাতে পারবো। প্রণীত সিলেবাসের যে অংশ, অর্থাৎ এবারের সিলেবাসটি যেটি পরবর্তী পর্যায়ে তাদের যাবার জন্যে অবশ্যই প্রয়োজন, সেই বিষয়টিকে মাথায় রেখে তাদের এই পর্যায়ে যে শিখন ফল অর্জন করা প্রয়োজন সেই বিষয়গুলোকে মাথায় রেখে সিলেবাসটিকে হয়তো কিছুটা কাটছাট করে ছোট করা হবে এবং সেই সিলেবাসটি আমরা জানিয়ে দেব। আর এই প্রণীত সিলেবাসের যে অংশ শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে পাঠদান করানো হয়নি, অর্থাৎ মার্চের ষোলো তারিখ পর্যন্ত যে অংশটুকু পড়ানো হয়নি সেই অংশটুকুর পাঠদান আমরা ফেব্রুয়ারি থেকে এপ্রিল দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময়কালে আমরা ক্লাসরুমেই তাদেরকে পড়াবার একটা উদ্যোগ নেব, আমরা চেষ্টা করছি।
স্যার বলছে তুমি নিয়ে নাও। আলাদা করে।
আহ সার্বিক পরিস্থিতি যদি অনুকূলে থাকে তাহলে দু হাজার একুশ সালের জুন নাগাদ আশা করছি যে এসএসসি বা সমমান পরীক্ষা আমরা হয়তোবা গ্রহণ করতে পারবো। আমরা এরপরে আবার হয়তো বলবো যে আমরা সীমিত পরিসরে স্বাস্থ্য বিধি মেনে আমরা স্কুলগুলোকে খুলে দেবার একটা চেষ্টা করব, স্কুল কলেজগুলো, এবং যেখানে আমরা হয়তোবা।